শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। ভক্তি বা শরণাগতি পর্ব ১। জনৈক ভক্ত ঠাকুরের প্রসঙ্গ তুলে মাকে জিজ্ঞাসা করেন, 2-3 দিন সরলভাবে ডাকলে দর্শন পাওয়া যায়, তবে এতদিন ডাকছেন দর্শন হয় না কেন? এই প্রশ্নের উত্তরে মা বললেন, হ্যাঁ হবে বই কি, শিববাক্য আর তার মুখের কথা, সে কথা মিথ্যা হবার জো নেই। সুরেন্দ্র মিত্র তিনি বলেছিলেন, যার আছে সে মাপো, যার নেই সে জপো। সকলকে লক্ষ্য করিয়া তাও না পারো, ঠাকুরকে দেখাইয়া শরণাগত, এটুকু মনে রাখলেই হলো। আমার একজন দেখবার আছেন, একজন মা কি বাবা আছেন। শুদ্ধ মন আর অনুরাগ কিসে হয়? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে, হবে হবে, যখন ঠাকুরের শরণাগত হয়েছ সব হবে, ঠাকুরের কাছে প্রার্থনা করবে। স্বামী অরূপানন্দজি মাকেই ঠাকুরের কাছে বলতে বলায় মা বলছেন, আমি তো বলছি ঠাকুর আমার এর মনটি ভালো করে দাও, শুদ্ধ করে দাও। সংসার থেকে কোনো কাজ হয় না। জনৈক ভক্ত এই কথা বলে মায়ের কাছে আক্ষেপ করায় মা বলছেন, বাবা সংসার মহাদক বা পাঁক, দকে পড়লে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবি কান, মানুষ কোন ছাড়, তার নাম করবে, নাম করতে করতে তিনি একদিন কাটিয়ে দেবেন। তিনি না কাটালে কি উদ্ধার হওয়া যায় বাবা? তাতে খুব বিশ্বাস রাখবে। সংসার যেমন মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। সদ্য সন্তান শোকে পাওয়া জনৈক শোক বিহ্বলা কন্যাকে তার পিতা মায়ের কাছে নিয়ে আসেন। মেয়েটি মায়ের পদধূলি নেওয়ার জন্য হাত বাড়ালে তার অশৌচের জন্য মা প্রথমে দ্বিধান্বিত হয়েও পরে বললেন, আহা বাছা, বড় ব্যথা পেয়ে আমার কাছে এসেছো সান্ত্বনা পাবে বলে। আমি তোমার মনে কি কষ্ট দিলুম? তা হোক অশৌচ, এসো মা, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করো। মেয়েটি মায়ের চরণে মাথা রেখে প্রণাম করলে মা আশীর্বাদ করে বললেন, আমি তোমায় কি বলবো মা, আমি তো কিছুই জানি না। ঠাকুরের একখানি ছবি নিজের কাছে রেখো, আর জানবে তিনি সত্য। ঠাকুর তোমার কাছে রয়েছেন, তার কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে। ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমায় তোমার দিকে নাও, আমায় শান্তি দাও। এরকম করতে করতে তোমার প্রাণে শান্তি আপনি আসবে। ঠাকুরে ভক্তি রেখো, যখনই কষ্ট হবে ঠাকুরকে জানিও। জনৈক সন্ন্যাসী তার স্বপ্ন দর্শনে কথা বলে মায়ের কাছে কৃপা ভিক্ষা করায় মা বললেন, কেন ওই যেটুকু পেয়েছো তাই ধরে থাকো না কেন? মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই, দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন। জনৈক বাল বিধবা মায়ের কাছে মন্ত্র নেওয়ায় তার কুলগুরু তাকে অভিশাপ দেন। সে কথা জেনে মায়ের অভয়দান, যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মশাপেও কিছু হয় না, তোমার কোনো ভয় নাই।
ঠাকুরকে নিবেদিত ভোগাদি ঠাকুর সত্যি গ্রহণ করেন কি না, অরূপানন্দ স্বামীর এই প্রশ্নে মা বলছেন, হ্যাঁ, আমি কি দেখি না যে ঠাকুর খেলেন কি না? ঠাকুর খেতে বসেন, খান। মা সত্যি ঠাকুরকে খেতে দেখেন কি না এই কথা বলা মা বলছেন, হ্যাঁ, কারুরটা দেখি তিনি খেলেন, কারুরটা হয়তো দৃষ্টিমাত্র করলেন। তা তোমারও কি ওর সব জিনিস সবসময় খেতে ভালো লাগে না সকলের জিনিস খেতে পারো? অমনি যার যেমন ভাবভক্তি, ভক্তিটি প্রধান। জনৈক স্ত্রী ভক্ত ঠাকুরের পাদপদ্মে ভক্তি প্রার্থনা করলে মা বলছেন, ভক্তি করতে করতে হবে। শ্রীমাকে উদ্বোধন থেকে শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ করে শোনানোর সময় অরূপানন্দ প্রশ্ন করলেন, অহেতুকী ভক্তি জীবন কোটির হয় না, ঈশ্বর কোটির হয়, এই কথার অর্থ কী? উত্তরে মা বলছেন, ঈশ্বর কোটি পূর্ণকাম কিনা তাই অহেতুক, কামনা থাকতে অহেতুক ভক্তি হয় না। মীরাবাইয়ের কাহিনী শুনতে শুনতে মীরার প্রেম ভক্তি প্রসঙ্গে মীরার বিন প্রেম সে নহি মিলে নন্দলালা দোহাটি শুনে মা বললেন, আহা আহা, তাই তো, প্রেম ভক্তি না হলে হয় না।